ডাক্তার আল্লামা মাহবুবুর রহমান তিনি চাঁদপুরের ফরিদগঞ্জের একটি মাদ্রাসার অধ্যক্ষ এবং চ্যানেল আইয়ের সম্মানিত বিজ্ঞ আলোচক। তিনি বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। বাংলাদেশের মধ্যে তিনি সুনামধন্য একজন আলোচিত আলেম। আল্লাহ তাআলা বলেন, ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যারা আমার ওলিদের সঙ্গে বেয়াদবি করে, গোস্তাকি করে, স্বয়ং আল্লাহ আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। সুবহানাল্লাহ। এই মেহেদীগঞ্জের ইউনু সাহেব যখন ফরিদগঞ্জের ডাক্তার আল্লামা মাহবুবুর রহমান সাহেবকে যখন হেনস্থ করেছেন, তখনই তার উপরে এক বড় মহাবিপদ এবং অভিশাপ নেমে এসেছেন। তিনি বুঝতে পেরেছেন আল্লামা ডাক্তার মাহবুবুর রহমান সাহেব তিনি কত বড় ফজিলাতওয়ালা লোক এবং আলেমদের সাথে বেয়াদবি করলে যে কত ক্ষতি হতে পারে সেটা তিনি হারে হারে টের পেয়েছে। ওই দিন রাতেই তিনি মেহেদীগঞ্জের আল্লামা রফিকুল ইসলাম সাহেবের কাছে ক্ষমা চেয়েছেন এবং ডক্টর মাহবুবুর রহমান সাহেবের কাছে ফোন দিয়ে তিনি ক্ষমা চেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই এআরপি bangla waz চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে অনাকাঙ্ক্ষিতভাবে মেহেদীগঞ্জ উপজেলায় আলেমদের সাথে যেই ঘটনাটি ঘটেছে সেই বিষয় নিয়ে পুরো আলেম সমাজ মর্মাহত। আপনারা সকলে দেখেছেন যে মেহেদীগঞ্জ উপজেলায় ইউনো অফিসে সাম্প্রতিক একটি বিষয় নিয়ে দুই দলে বাহাস হয়েছিল। বাহাস শেষে দুই দলকে সামাল দিতে গিয়ে ইউনো সাহেব ডক্টর মাহবুবুর রহমান সাহেবের দিকে আঙ্গুল তাকিয়ে তাকে হেনস্থ করার মতো দু চারটি বাক্য বলেছে। এতে করে সারা দেশে ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
বলছিলেন লিখে দিলাম, একটা কথা কথা শুনে না, বসেন, আপনার প্রশ্ন বলছি না, মেজাজ গরম করতেছে। কি কি হয়ে গেছেন আপনি? কি হয়েছেন? কথা শোনেন না, আপনারা বলছিলেন লিখে দিলাম।
খবর নিয়ে জানা গেছে যে ভিডিওটি ডক্টর মাহবুবুর রহমান সাহেবের দলীয় আলেমেরা তারা ভাইরাল না করলেও কিন্তু তাদের বিপক্ষ দলের লোকেরা আল্লামা ডক্টর মাহবুবুর রহমান সাহেবের দলীয় লোকদেরকে হেনস্থ করার জন্য ভিডিওটি ভাইরাল করেছেন। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে আল্লামা ডক্টর মাহবুবুর রহমান সাহেব এবং তার দলীয় লোকদের কোনো ক্ষতি না হলেও কিন্তু ইউনু সাহেব রিয়াজুর রহমানের বারোটা বেজে গেছে। তার বায়োডাটা নিয়ে যখন মানুষ টান দিলেন, বিভিন্ন দিক দিগন্ত থেকে তার কাছ থেকে ফোন আসতে শুরু করে। ফলে ইউনু সাহেব তিনি চিন্তিত হয়ে লজ্জিত হয়ে পরে ডাক্তার আল্লামা মাহবুবুর রহমান সাহেবের নাম্বারে কল দিয়ে তিনি ক্ষমা চেয়েছেন এবং মেহেদীগঞ্জের অন্যতম আলেম আল্লামা রফিকুল ইসলাম সাহেবের নাম্বারে ফোন দিয়েও তিনি ক্ষমা চেয়েছে এবং মর্মাহত। কিন্তু রফিকুল ইসলাম সাহেব তিনি ইউনু সাহেবকে নিশ্চিন্তে থাকতে বলেছেন, কারণ এই বিষয়টিতে সবচাইতে বেশি ক্ষতি হয়েছে ইউনু সাহেবের। ইউনু সাহেব হয়তো জানেন না যে আলেমের মর্যাদা কত বড়। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করো। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা পবিত্র ফাসআলু আহলা যিকির বলে ঘোষণা করেছেন। এই ফাসআলু আহলা যিকির দ্বারা আলেমদেরকে বোঝানো হয়েছে, যারা জানে না তারা যেন আলেমদের কাছে জিজ্ঞেস করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আলেমদের মর্যাদা সম্পর্কে পবিত্র কোরআনে আরো বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের মধ্যে এই আয়াতখানা নাজিল করেছেন যে এই দুনিয়ার জমিনে একমাত্র আলেমেরাই আল্লাহ তাআলাকে ভয় করে। একটি উর্দু প্রবাদ বাক্য রয়েছে, জু আলেম হে ও অলি হে, জু ওলি হে ও আলেম হে। সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝানো হয়েছে যিনি আলেম তিনি ওলি, আর আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেমেরা। ইন আউলিয়া উহু ইল্লাল মুত্তাকুন, কোরআন শরীফের মধ্যে এসেছে যারা আল্লাহকে ভয় করে ওনারাই হয়েছে আল্লাহ তাআলার ওলি। আল্লাহ তাআলা বলেন, ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যারা আমার ওলিদের সঙ্গে বেয়াদবি করে, গোস্তাকি করে, স্বয়ং আল্লাহ আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। সুবহানাল্লাহ। এই মেহেদীগঞ্জের ইউনু সাহেব যখন ফরিদগঞ্জের ডাক্তার আল্লামা মাহবুবুর রহমান সাহেবকে যখন হেনস্থ করেছেন, তখনই তার উপরে এক বড় মহাবিপদ এবং অভিশাপ নেমে এসেছেন। তিনি বুঝতে পেরেছেন আল্লামা ডাক্তার মাহবুবুর রহমান সাহেব তিনি কত বড় ফজিলাতওয়ালা লোক এবং আলেমদের সাথে বেয়াদবি করলে যে কত ক্ষতি হতে পারে সেটা তিনি হারে হারে টের পেয়েছে। ওই দিন রাতেই তিনি মেহেদীগঞ্জের আল্লামা রফিকুল ইসলাম সাহেবের কাছে ক্ষমা চেয়েছেন এবং ডক্টর মাহবুবুর রহমান সাহেবের কাছে ফোন দিয়ে তিনি ক্ষমা চেয়েছেন। এবং সেই বিষয় মেহেদীগঞ্জের মাওলানা রফিকুল ইসলাম সাহেব তিনি লাইভে এসে এ বিষয় একটি চূড়ান্ত ভিডিও দিয়েছেন। তাদের প্রতিপক্ষ যে সমস্ত ওয়াহাবি আলেমেরা আছে তাদের জন্য এই ভিডিওটি তিনি লাইভ করেছেন। এই ভিডিওটি যদি আপনি যথাযথভাবে শুনতে পারেন তাহলে বুঝবেন মেহেদীগঞ্জের ওয়াহাবি আলেমেরা কত খারাপ এবং কত বড় জঘন্য তাদের আকীদা। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আসুন আমরা ভিডিওটা দেখে নিই।
আমাদের উপজেলা কর্মকর্তা মহোদয় অত্যন্ত সাবলীল সুন্দরভাবে করছে। আপনারা যারা এই প্রথম অংশ দেখেন নাই তারা কষ্ট পাইছেন।
আপনারা এটা ভুলে যাবেন। যাই হোক, এরপরেও যখন এগুলো হয়েছে, টিউনো সাহেব কালকে রাত্রে বিভিন্ন মাধ্যমে উনি নিজে আমাকে ফোন দিছে, তারপরে বিভিন্ন মাধ্যমে আরো কয়েকজনের মাধ্যমে আমাকে ফোন দিছে। কিন্তু আমি দুঃখিত ওনার কাছে যে আমি রাস্তায় ছিলাম, আমাদের ওই রাস্তাঘাট ভালো না, ওই যে অটোতে আসতে হয়, প্রায় এক ঘন্টা লাগছে, আমি ওনার ফোন ধরতে পারিনি। শেষ পর্যন্ত দেখেন উনি একজন নির্বাহী কর্মকর্তা, উনি কতটা বিনয়ী, উনি কতটা বিনয়ী একটু চিন্তা করেন। উনি আমি যে লঞ্চ ঘাটে আইছি, সেই লঞ্চ ঘাটের যে একটা ছেলে আছে, ও ওই কেবিন টেবিন করে দেয়। তো লঞ্চ ঘাটে যারা কেবিন টেবিন ভাড়া করে দেয় বিভিন্ন যাত্রীদেরকে, বোঝেনি তার স্ট্যাটাস সামাজিক কতটুকু। ওর নাম হলো সেন্টু, নামটাই বললাম। এই সেন্টুর মোবাইলে ইউনো মহোদয়, ইউনো মহোদয় উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওর মোবাইলে ফোন দিছে। একটা মানুষ কতটা বিনয়ী হলে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা, আপনারা তো আসল ঘটনা জানেন না, এই জন্য আপনারা বিভিন্নভাবে ওনার বিরুদ্ধে কথা বলছেন। আমি যেটা বলতেছি লাইভে বলতেছি তো সত্য কথা। ওই কালীগঞ্জ ঘাটের, আমার মেহেন্দিগঞ্জের কালীগঞ্জ ঘাটের সেন্টুকে যা জিজ্ঞেস করেন, সেন্টুর মোবাইলে উনি ফোন দিয়ে আমার কাছে ফোনটা পাঠিয়েছে। সেন্টু দৌড়ে আসছে যে আঙ্কেল আঙ্কেল টিওনো মহোদয় ফোন দিছে, আপনি একটু কথা বলেন। পরে আমি ওর একটা ধমক দিছি, ধমক দিছি, কাটো, কাটছে না। আমি তো তুমি টিওনো মহোদয় বলো যে আঙ্কেল তো নাকি বলছে আপনাকে যে আপনি উনি লঞ্চে উঠা নিরিবিলি বা কালকে ঢাকায় যায় আপনাকে ফোন দিবে, আপনি কোনো ওয়ারিড হওয়ার কিছুই নেই, দুশ্চিন্তা করার কিছু নেই। আর আঙ্কেল বলছে যে আপনি আমার নাম্বারে কেন ফোন দিবেন, আপনি সম্মানিত মানুষ, আপনি আমার নাম্বারে কেন ফোন দিবেন? আর দেখেন একটা মানুষ কতটা বিনয়ী হলে একজন ঘাটের লোকের মোবাইলে ফোন দিয়ে আমার সাথে কমিউনিকেট করতেছে। আমি কিন্তু রাগ ছিলাম না, আমি এটা এই ওর মোবাইলে ওনার জন্য কথা বলাটা ওনার সম্মানের হানি, এই জন্য আমি এটা রিসিভ করিনি, পরিষ্কার বলতেছি। তো আপনারা তো আসল ঘটনা জানেন না, এই জন্য আমি এই আজকে আমার পরীক্ষা ছিল ইত্যাদি ছিল, ঘুমাচ্ছিলাম, এই জন্য আমি কথা বলি না, পুরো পরিস্থিতি দেখে এরপরে এরপরে সোয়া সাতটার সময় উপজেলা কর্মকর্তা মহোদয় আমাদের, উনি আবার ফোন দিয়েছেন, তখন কথা হয়েছে। আমি বলছি আপনি এটা নিয়ে একদম কোনো টেনশন করেন না, আপনি আপনার অফিস করেন, আমরা কোনো মানুষের ক্ষতি করি নেই, আমাদের জানা সত্ত্বে আমাদের দ্বারা ক্ষতি হবে না, এবং এই ঘটনা অন্যরা ঘটাইছে, আমরা ঘটাই নেই, আপনি পরে বুঝবেন, আমি সব পরিষ্কার করে দেবো জাতিকে, আপনি আপনার একেবারে সব মাথাতে ফেলাই দেন, কিছু হয় নেই, আপনি আপনার অফিস করেন, আপনি আপনার দায়িত্ব পালন করে দেন। তারপরও এই যে সারা দেশ থেকে এটা ওনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে চলে গেছে, বিভিন্ন হুজুরের, আমাদের ডক্টর হুজুরের ছাত্ররা আছে, সচিব আছে, জয়েন্ট সেক্রেটারি আছে, বিভিন্ন দপ্তরে আছে, ওনারা হয়তো বিষয়টা দেখলে ই করবে, কিন্তু আমি সবার জন্য বলছি, আমি সংগঠনের মহাসচিব হিসাবে এবং ওই মেহেন্দিগঞ্জের সন্তান হিসাবে আমি সবার জন্য এই মেসেজ দিছি, যেটা বলছি এটা সত্য ঘটনা। যাই হোক, শেষ পর্যন্ত টিয়নো মহোদয় ইয়নো মহোদয় আমার থেকে মোবাইল নিয়ে নাম্বার নিয়ে আমাদের ডক্টর হুজুরের কাছে কথা বলছেন। উনি নিজে নিজেই মর্মাহত, অনেক মর্মাহত, দীর্ঘক্ষণ কথা বলছেন, আমার সাথে কথা বলছেন। আজকে দেশ কয়েকবার ওনার মুখ থেকে কথা বাইর হয় না, উনি এতটা মর্মাহত। এইগুলো মানুষ করে, কোন আলেমের শান এটা? আমরা বলেন কোন আলেম এটা করতে পারে? আমরা তো ভাবতেই পারি না। হ্যাঁ মুনসুর সাহেব, আপনারা এইগুলো কি করছেন? মাফ চাইেন যায় আপনার কাছে। মুখে কতটি দাঁড়িয়ে রাখলে, মাথায় একটা টুপি দিলে, একটা বড় পাঞ্জাবি দিলে আলেম হয় না। আলেম চরিত্র অর্জন করতে হয়। কঠিন হয়ে যাচ্ছে। আপনি আমার আত্মীয় জন্য আপনাকে বলছে শোধরান, নিজেকে শোধরান, ওনার থেকে শিখেন। হকুল ইবাদ নষ্ট করছেন, ওনার চরিত্র হরণ করছেন, ওনার কাছে ক্ষমা চান আপনারা। উনি যদি আপনাদেরকে ক্ষমা করে তাইলে আপনারা মাপ পাবেন, আর যদি উনি ক্ষমা না করে আপনারা মাপ পাবেন না। আপনারা আলেম, একে আলেম বলে মিথ্যা কথা বলেন। আমার কাছে মেহেন্দিগঞ্জ থেকে বহু রেকর্ড আছে আপনাদের, আমার আমার কাছে অনেকের রেকর্ড আছে, ওই মসজিদ কমিটির আছে। আপনারা যে মিথ্যা বলেন, ওনরা মন্তব্য করছে আমরা জানতে চাই না। আমার কাছে ওনরা দুঃখ প্রকাশ করে করে আলেমরা মিথ্যা বলে এরকম সংগঠিত ভাবে, এটা জানি না। আমার কাছে অনেক রেকর্ড আছে, আমি এখন শুনাইতে পারি, কে বলছেন ভিডিও সহ শুনাইতে পারি, কিন্তু আমরা এই চরিত্র পাই নাই। এগুলো গিবত, শেখায়ত, গিবত করছেন তো সব শেষ। যাই হোক, সারা বাংলাদেশের সকল মানুষের প্রতি আমার মেসেজ, এই সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল হিসাবে, মহাসচিব হিসাবে, সেক্রেটারি হিসাবে আমার মেসেজ যে এটা একটা অনবদ্য, আমাদেরকে পুরো এই আড়াই ঘন্টার সেশনের মধ্যে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা অত্যন্ত ভদ্রভাবে, অত্যন্ত ভালোভাবে, অত্যন্ত কি বলা হয় ভদ্রচিতভাবে, তার যতটুকু ক্যাপাবিলিটি ছিল ততটুকু দিয়ে তিনি ধৈর্য সহকারে এটা শুনছেন, উভয় পক্ষের কথা শুনছেন, এবং উনি সুন্দর সাবলীল ভাষা একটা ফিনিশিংও দিয়েছেন, যেটা আমি আপনাদের দেখাইছি, ভিডিওটা আবার দেখাবো। কিন্তু ওনরা এই ওনাদের মিথ্যাচার ডাকার জন্য ওনরা হেরে গেছেন, ওনরা কোনো দলিল দিতে পারেন না, ওনরা কিতাবের বাহার নিয়ে গেছেন, একটা কিতাব করে দেখাইলেন না। আমরা তো আপনারা দেখতে চান না, শুনতে চান না, আমরা জোর করেও চারটে শুনাইছি, জোর করিয়া শুনাইছি, চারটে না পাঁচটা। কি কি? ফাতহুল বারি, বুখারী শরীফের ব্যাখ্যা, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, ওই যেইটা হাদিস নিয়ে আপনারা বলেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো, ওই হাদিসের ব্যাখ্যায় আমি করলে হবে না, ইবনে হাজার আসকালানী কি কইছে ওইটা হবে। উনি শাফি মাযহাবের লোক, তারপরেও এটা আমরা মানি। আপনারা তো কিতাব মানবেন, জোর করে শুনাইছি, শোনেন। তারপরে উমদাতুল কারি, ওই বুখারী শরীফের আরেক ব্যাখ্যা, কবে লেখা? এখন থেকে প্রায় এক হাজার আগে বছর আগে লেখা।